কারো পানি লাগবে পানি, এ আওয়াজটি এখন অনেকের কানে বাজছে। অনেকে ঘুম থেকে বারবার জেগে উঠে সে শব্দটি শুনতে পান। মৃত্যুর ১৫ মিনিট আগে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছে শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন মুগ্ধ। ছাত্রদের ডেকে ডেকে বলছেন, পানি লাগবে কারো পানি। ভিডিওতে দেখা গেল অনেকে তার কাছ থেকে পানি পান করছেন। কাদানে গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতে দেখা গেছে মুগ্ধকে। ওদিনের ঘটনা বর্ণনা দিতে গিয়ে মুগ্ধর সঙ্গে থাকা বন্ধু নাইমুর রহমান আশিক বলেন, কারো বিপদ দেখলে সবসময় ছুটে যেতে মুগ্ধ। উত্তরে ছাত্রদের উপর হামলা হচ্ছে শুনে অন্য বন্ধুদের নিয়ে ছুটে যান তাদের পাশে দাঁড়ানোর জন্য। ওই দিন অনেককে হাসপাতালে নিয়ে গেছি আমিও মুগ্ধ। বিকেল ৬টার দিকে ছাত্রদের মাঝে পানি ও বিস্কুট দিয়ে সড়ক ডিভাইডারে বসে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ রাজউক কমার্শিয়ালের সামনে থেকে পুলিশ গুলি করতে করতে এগিয়ে এলে সবার সঙ্গে আমরাও দৌড় দিই। হঠাৎ দেখি গুলি লাগায় সড়কে পড়ে গেছে মুগ্ধ। তার কপালে গুলি লেগে ডান কানের নিচ দিয়ে বেরিয়ে যায়। ক্রিসেন্ট হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। মুগ্ধর মৃত্যুর ১৫ মিনিট আগেও ছাত্রদের ডেকে ডেকে পানি দেওয়ার ভিডিওটি সবাইকে নাড়া দিয়েছে। ফেসবুক জুড়ে ছাত্র আন্দোলনের সমর্থনে লেখা তার অসংখ্য স্ট্যাটাস। মুগ্ধর ফেসবুক ওয়ালে লেখা, বৈষম্য বঞ্চনা থেকে বিরত হওয়ার ক্ষোভের আগুন। মৃত্যুর আগের দিন সারা দেশে হামলা, রক্তাক্ত ছবি দেখে লিখেছিল, এ আহাজারি সইতে পারছেন তো? সে মীর মাহফুজুর রহমান মুগ্ধকে নিয়ে এখন আহাজারি চলছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ শিক্ষক সহ দেশবাসীর মাঝে। ক্যাম্পাসের প্রিয় মুখকে হারিয়ে কাঁদছেন সবাই। গত ১৮ জুলাই রাজধানী উত্তরায় পুলিশের গুলিতে প্রাণ হারান মুগ্ধ। বিশ্ববিদ্যালয়ের ১৯ ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। ভালো খেলোয়াড়, গায়ক, সংগঠক হিসেবে গত ৪ বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাম্পাসে। গণিতে স্নাতক শেষ করে গত মার্চে ঢাকায় যান। এমবিএতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। মুগ্ধর গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। জন্ম ১৯৯৮ সালের উত্তরায়। দাফন হয়েছে সেখানেই। উত্তরা ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক ও Uttara high school and college থেকে এইচএসসি সম্পন্ন করেন। ২০১৯ সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে। লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলোয়াড়, গায়ক, গিটারিস্ট ও সংগঠক হিসেবে সুনাম ছিল তার। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী ২০২৩-এর কনভেনর ছিলেন। ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার। শ্রেষ্ঠ সংগঠক হিসেবে Bangladesh Scouts of National Service award পেয়েছিলেন। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিল টুইন। বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত বলেন, পরিবারের সবার আদরের ছিল মুগ্ধ। ঘুরে বেড়াতে পছন্দ করত সে। এমবিএর পাশাপাশি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আইএলটিএস করছিল। কিন্তু সবকিছু এভাবে শেষ হয়ে যাবে কে জানত।
মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, আমার তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। সবসময় মাকে দেখে শুনে রাখত, ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাতো। মা এখনও কাঁদছে, বাবা চুপচাপ হয়ে গেছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের সহকারী অধ্যাপক শেখ আব্দুস সামাদ বলেন, অসাধারণ ছেলে ছিল মুগ্ধ। কারোর সঙ্গে কখনো গোলমাল, বেয়াদবি করতে শুনিনি। ক্লাসে ওকে বকা দিলে এমনভাবে হেসে দিত, পরে ওকে আর কিছু বলতে পারতাম না। ক্যাম্পাসে মুগ্ধর জুনিয়র মহিবুল্লাহ বলেন, যে কোনো আয়োজনে সামনের সারিতে থাকতেন মুগ্ধ ভাই। বিশ্ববিদ্যালয় বন্ধের আগে আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। ঢাকায় থেকে তিনি আমাদের সাহস দিতেন। নাম প্রকাশ না করার শর্তে চতুর্থ বর্ষের বেশ কয়েকজন শিক্ষার্থী জানান, ক্যাম্পাস খুললেই খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ফটক করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাবেন তারা। মুগ্ধ পুরো দেশকে মুগ্ধ করে চলে গিয়েছে। এই হত্যার বিচার চায় এখন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা।